আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহরবানিতে মদিনা শরীফের জুমার নামাজে উপস্থিত হয়েছি। আমি আজকে নতুন করে এই এখান থেকে মসজিদে নববী থেকে জালেমদের বিরুদ্ধে নতুন করে যুদ্ধ ঘোষণা করছি। যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ। সকলকে আহ্বান করছি, আজকে যারা জুলুমের শিকার ষোলো বছর দশ বছর, বিশেষ করে আমাদের সংস্থার লোকজন, তারা আজকে প্রতিবাদী হয়ে উঠি। যেখানে জুলুমের শিকার হই সেখানেই আমরা প্রতিবাদ করব এবং সামনে আমরা একটা ডাক দেব এই জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। তৃণমূল থেকে আপনার নতুন করে প্রতিবাদ শুরু করুন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকমভাবে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সেরকমভাবে আমরাও আল্লাহ পাক রব্বুল আলামিনের এই যুদ্ধ ঘোষণার পরিপ্রেক্ষিতে আল্লাহর সৈনিক হয়ে আমরাও আজকে সুদখোরদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। সর্বদা মজলুমের পক্ষে থাকবো ইনশাআল্লাহ, সর্বদা মজলুমের পক্ষে থাকবো, জালেমদের পক্ষে কখনোই থাকবো না। জুলুমের পরিণতি অত্যন্ত ভয়াবহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। অপরদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। সবচেয়ে বড় জুলুম হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরীক করা। আমরা কোনোভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরীক করব না। আমরা চাই শিরক মুক্ত ইমান। ইমানে আজকাল ভেজাল হয়ে গেছে। শিরক মুক্ত ইমান চাই, জুলুম মুক্ত ইমান চাই, সহি ইমান চাই, সঠিক ইমান চাই। সঠিক ইমান না হলে আমরা জান্নাত পাব না। সঠিক ইমান না হলে, সহি ইমান না হলে জান্নাত পাব না। এই জন্য আল্লাহর সাথে শরীক করা সবচেয়ে বড় জুলুম, জুলুমুন কাবীর। কখনোই আল্লাহর সাথে জুলুম করব না, কখনোই আল্লাহর সাথে শরীক করব না। সাথে সাথে আজকে সকল মানুষ, বাংলাদেশ সহ পৃথিবীর মানুষ যেখানে যাবে সেখানে জুলুমের শিকার। আমরা সর্বদা মুসলিমের পক্ষ অবলম্বন করব এবং জালেমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, প্রতিবাদ করব। সামনে আমাদের প্রতিবাদের দিন আসতেছে, সবাইকে আহ্বান করব সেই প্রতিবাদের দিনের অপেক্ষা করতে এবং প্রস্তুত থাকতে। যার যা আছে তাই নিয়ে জালেমের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। মসজিদে নববী থেকে আজকে চব্বিশে অক্টোবর, এখন বারোটা বাজতে কয়েক মিনিট বাকি, কিছুক্ষণ পরে আজান হবে। এই কঠিন রৌদ্র গরমের মধ্যে লক্ষ লক্ষ মানুষ এখানে নামাজ পড়তে এসেছে। সবাই সবাইকে দোয়া করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।